যে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আল্লাহর কাছে কায়মনোবাক্যে যতবার ক্ষমা প্রার্থনা করি নিজের জন্যে, ততবার কি আমরা মানুষকে ক্ষমা করতে পারি? উত্তরটা হবে না। আর সবচেয়ে বড় অনুষঙ্গ এবং যেই আমলটা সবচেয়ে বেশি মানুষকে সম্মানিত করে তা হচ্ছে ফরগিভনেস, ক্ষমা। আমরা মানুষকে ক্ষমা করতে পারি না। শুধু তাই নয়, আমরা তো শুধুমাত্র ক্ষমাই করতে পারি না, উপরন্তু সুযোগ পেলে আমরা মানুষের হিংসা, বিদ্বেষ, গিবাদ, পরচর্চা, পরনিন্দা, পরশ্রীকাতরতা, এই মহামারীর মধ্যে আমরা প্রতিনিয়তই হাবুডুবু খাচ্ছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করে দিলেও, তিনি বান্দাকে ক্ষমা করে দিলেও আমরা এক বান্দা হয়ে আরেক বান্দাকে ক্ষমা করতে পারি না, আমরা ক্ষমা করতে পারি না। ৮০টা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তাই বলে তুমি বন্ধ করনি প্রভু। আল্লাহ কিন্তু আমাদেরকে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আমরা এক বান্দা আরেক বান্দাকে ক্ষমা করতে পারি না। আবার অনেকাংশে দেখা গিয়েছে আমরা সম্মানিত একজন হুজুর আরেকজন হুজুরকেও ক্ষমা করতে পারি না। অর্থাৎ আল্লাহ ক্ষমা করে দিলেও আমরা সম্মানিত হুজুররা অন্য কাউকে আমরা ক্ষমা করতে পারি না, ঠিক কি না? আশা করছি আপনারা সবাই একমত হবেন। আসলে আমরা আর আমাদের নিজের পাপের শেষ নাই, আমরা সারাক্ষণ অন্যের পেছনে মেতে থাকি, অন্যকে নিয়ে তেতে থাকি। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপকে মাপি। কবি নজরুল খুব সুন্দর করে বলেছেন, আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপকে মাপি। আসলে it's very easy to find faults with others, but very difficult to maintain the self criticism. ঠিক কি না? অন্যের দোষ ধরা খুব সহজ, কিন্তু আত্মনিমগ্ন হওয়া, নিজের ভেতরে ডুব দেওয়া অত্যন্ত কঠিন। সত্যিকার অর্থে অন্তরকে না রাঙ্গিয়ে শুধু পোশাক রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙিয়ে শুধু এই বেশভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না। ভালো মানুষ হতে হলে আগে ভেতর থেকে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত হয়ে বদলাতে হয়, ঠিক কিনা বলেন? কালামুল্লাহ মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা। অন্য আরেক আয়াতে বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা। যারা ভেতর থেকে পরিশুদ্ধ হতে পেরেছে, যারা হৃদয়টাকে পরিবর্তন করতে পেরেছে, পরিশীলিত করতে পেরেছে, তারাই মূলত সফল। অন্য আরেক আয়াতে কালামুল্লাহ মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকার করে বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন, যারা হেদায়েতের পথে আসতে পেরেছেন, তারাই মূলত সফল। আমরা সফল হতে চাই। আমার যে মূল পয়েন্ট, এটা হচ্ছে ক্ষমার জন্যে শুধু ক্ষমাই যথেষ্ট। ক্ষমার জন্যে স্রেফ ক্ষমা করতে দিতে পারাটাই সবচেয়ে বড় যোগ্যতা। Forgiveness is a great virtue. ক্ষমার জন্য অন্য আর কোনো যোগ্যতা প্রয়োজন হয় না। আল্লাহ নিজেই ক্ষমাশীল, তিনি চান তার এক বান্দা যেন আরেক বান্দাকে ক্ষমা করে দেই। First of all, if you want a forgiveness from Allah সুবহানাহু ওয়া তাআলা, first of all you will have to know how to forgive others. This is the main strategy. গাফিরি যামবি ওয়া কাবিলি তাওব। Allah is waiting for us 24/7 to forgive us. আল্লাহ সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা, বছরে 365 দিন Allah is waiting for us to forgive us 24/7. আল্লাহ ক্ষমা করে দিতে পছন্দ করেন, তিনি চান তার এক বান্দা যেন আরেক বান্দাকে আমরা ক্ষমা করে দেই। This is the main strategy. আসলে ভাই, প্রতিশোধ নেওয়ার সকল সক্ষমতা থাকা সত্ত্বেও, প্রতিশোধ নেওয়ার সকল যোগ্যতা থাকা সত্ত্বেও যখন আপনি একটা মানুষকে ক্ষমা করে দিতে পারেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল হাসরের দিন, কেয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তুষ্টি দ্বারা আপনাকে সন্তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা যেন একজন আরেকজনকে ক্ষমা করে দিই। আসলে অস্ত্র চালানোই কিন্তু পৌরুষত্ব নয়। কাউকে আপনার পাওয়ার আছে, আপনি ভালো পজিশন হোল্ড করেছেন, আপনি চাইলে ধরাকে সরাজ্ঞান করতে পারেন, আপনি দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করতে পারেন, আপনি চাইলে রক্ত দিয়ে হোলি খেলতে পারেন, এইটা পৌরুষত্ব নয়। আসল পৌরুষত্ব হচ্ছে to control yourself, to control your angers, to control your weapon. যখন আপনি আপনার এই পৌরুষত্বকে, আপনার এই রাগকে মানবিকতার জন্য, মানুষের কল্যাণের জন্য কাজে লাগাবেন, তবে আপনি আসল পৌরুষ হয়েছেন। ঠিক কিনা বলেন? ক্ষমার জন্যে বড় কিছু দরকার হয় না। আপনি যদি মানুষের উপর প্রতিশোধ নিতে চান, আপনি যদি মানুষের উপর প্রতিশোধ নিতে চান, তাহলে মানুষকে ক্ষমা করে দিন। ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর হয় না। ঠিক কিনা বলেন? ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদে বলেছেন, ওয়া ইন তাআফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। যদি আপনি ক্ষমাশীল হন, যদি আপনি সহনশীল হন, তাহলে জেনে রাখেন তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি ক্ষমাশীল হবেন। সুবহানাল্লাহ। সর্বোপরি আমি যেই কথাটি বলে আমি আমার আলোচনার জবনিকা টানতে চাই, আপনি যদি মানুষকে ক্ষমা করেন, মানুষের প্রতি দয়াশীল না হন, আপনি যদি মানুষের প্রতি আন্তরিক না হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি আন্তরিক হবেন না। মান লা ইয়ারহাম লা ইউরহাম। যদি আপনি মানুষের প্রতি আন্তরিক হন, মানুষের প্রতি দয়াশীল হন, তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি দয়াশীল হবেন। মান তাওয়াদু আলিল্লাহ রফাহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করেন, তাকে সম্মানিত করবেন। এখানে সম্মানিত আপনারা দেশের প্রত্যেকেই যোগ্য ফিজিশিয়ান ডক্টর আছেন, আপনাদেরকে আমরা অত্যন্ত ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ পৃথিবীতে যত পেশেন্ট তারা প্রত্যেকে আপনার প্রতি আন্তরিক ডিপেন্ডেন্ট হয়ে থাকেন। সর্বোপরি ডক্টর এম আর খান স্যারের একটা উদ্ধৃতি দিয়ে আমি আমার আলোচনার যবনিকা টানতে চাই। তিনি চমৎকার করে একটা কথা বলে গিয়েছেন, প্রয়োজনে পেশেন্ট মারা যাবে, প্রয়োজনে রুগী মারা যাবে, তারপরে রুগীর যে গার্ডিয়ান সে যেতে যেতে বলবে, হেসে হেসে বলবে, আনন্দের সাথে বলবে, আমার সন্তান অথবা আমার পরিবারের সদস্য মারা গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াত রাখেন নাই, তিনি চলে গিয়েছেন, কিন্তু ডক্টরের আন্তরিকতার এতটুকু কমতি ছিল না। ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে সম্মানিত করুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আমরা আল্লাহর ভালোবাসা চাই, আমরা আল্লাহর ভালোবাসা চাই। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মা ইউহিব্বুক। আমরা আল্লাহর ভালোবাসা চাই। অ্যাট the same time আল্লাহ পৃথিবীতে যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই। ধন্যবাদ সবাইকে। Really I am very honoured and privileged to be here that you invited me. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।